উত্তেজনা ছড়িয়েছে এবং মারামারি চলছে উভয় পক্ষের মধ্যে। দেখতে পাচ্ছেন একবারে ঢাবি ক্যাম্পাসের ভিতরে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন এখানে এসেছিল তখনই কিন্তু আপনারা দেখেছেন মধুর ক্যান্টিনের ভিতরে কিভাবে উত্তেজনা ছড়িয়ে পড়েছিল এবং এখনই কিন্তু উভয় পক্ষের মধ্যে যে ধাওয়া ধাওয়া পাল্টা ধাওয়া চলছে, সেই ধাওয়া পাল্টা ধাওয়ার পর এই মুহূর্তে কিন্তু একজনকে ধরে এই মুহূর্তে মারা হচ্ছে কিন্তু একবারে রীতিমতো দেখতে পাচ্ছেন। এবং দীর্ঘ সময় আপনারা দেখেছেন সেই মধুর ক্যান্টিনের ভিতরে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া কিংবা মারামারি, হাতাহাতি সবকিছু কিন্তু হয়েছে। এক পর্যায়ে আমরা দেখেছি সে কমিটি কিংবা নতুন ছাত্র সংগঠনের যেটি আত্মপ্রকাশ হয়েছে সেটি ঠেকানোর জন্য কিন্তু সবশেষ কোনোভাবেই কিন্তু ঠেকানো যায়নি। দায়িত্বে চলে এসেছেন আবু বকর মজুমদার। এই মুহূর্তে আরো একজনের মধ্যে এই মুহূর্তে আমরা উত্তেজনা দেখছি, আর আরেকজনকে হঠাৎ করে দেখলাম যে তিনি কিন্তু এই মুহূর্তে এখানে এসে আক্রমণ করার চেষ্টা করছিল এবং দেখতে পাচ্ছেন সরাসরি দেখতে পাচ্ছেন কি অবস্থা তৈরি হয়েছে। তীব্র উত্তেজনা এবং চরম উত্তেজনা এই মুহূর্তে ঢাবি ক্যাম্পাসের ভিতরে রয়েছে। সেই মল চত্বর, ঢাবির মল চত্বরের মধ্যে এই মুহূর্তে দেখছেন উভয় পক্ষের মধ্যে যেই ধস্তাধস্তি চলছিল দীর্ঘ সময় ধরে, সেটি কিছুক্ষণ আগে দেখছেন কি রূপ নিয়েছিল এবং যাকে ধরা হয়েছে বা যার গায়ে আঘাত করা হয়েছে তাকে কিন্তু এখন এই জায়গাতে আটকে রাখা হয়েছে। এবং দর্শক লাইভটি শেয়ার করতে পারেন এখনই। এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে যে হাতাহাতি কিংবা মারামারি ধস্তাধস্তির ঘটনা ঘটেছিল, এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে এখনো কিন্তু সেই সংঘর্ষের ঘটনা কিন্তু এখনো চলছে, সরাসরি দেখতে পাচ্ছেন। একবারে ঢাবি ক্যাম্পাসের ভিতরে এসেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে অংশগ্রহণ আপনারা দেখেছেন এবং মিছিল নিয়ে যেভাবে বিক্ষোভ মিছিল নিয়ে ঢাবি ক্যাম্পাসের ভিতরে ঢুকেছিল এবং পরবর্তীতে মধুর ক্যান্টিনের সামনে তারা এসে জড়ো হয়েছিল, এরপরে কিন্তু আসলে উভয় পক্ষের মধ্যে কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়েছিল এবং এখনো দেখতে পাচ্ছেন সেই উত্তেজনা একবারে চরম পর্যায়ে কিন্তু পৌঁছাচ্ছে। এবং একজনকে কিছুক্ষণ আগে যাকে ধরা হয়েছে তাকেও কিন্তু দেখেছেন কিভাবে মারা হয়েছে এবং একের পর এক এক একজনকে কিন্তু একের পর একজনকে কিন্তু ধরে কিন্তু এভাবে মারা হচ্ছে। দেখতে পাচ্ছেন একের পর একজনকে ধরে ধরে কিন্তু এই মুহূর্তে মারা হচ্ছে এবং তার চিত্রই কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি।
কে কাকে মারছে?
ঢাবি ঢাবিরে মারতেছে।
দেখতে পাচ্ছেন ঢাবির শিক্ষার্থীরা বলছেন যে তারা বলছেন ঢাবির শিক্ষার্থীরা ঢাবির শিক্ষার্থীদেরকে মারছে, এমনটি আসলে নিশ্চিতভাবে বলতে পারছি না কে কাকে মারছে। তবে দুই পক্ষের মধ্যে যে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, মারামারির এক পর্যায়ে পৌঁছে গিয়েছে, মারামারির পর্যায়ে পৌঁছেছে সে ঘটনা। এবং এরপরে কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একবারে চরম আকার ধারণ করেছে এই ঢাবির ক্যাম্পাসে এই মুহূর্তে। লাইভটি শেয়ার করতে পারেন এখনই। এবং দুই পক্ষের মধ্যে নাকি আসলে ঢাবির শিক্ষার্থীদের মধ্যে কাদের মধ্যে এই মুহূর্তে মারামারি চলছে সেটি আসলে বোঝা খুবই দুষ্কর, আমরা দেখার চেষ্টা করছি। এবং তিনি কিন্তু আহত হয়েছেন এবং বলছেন যে আসলে ঢাবি শিক্ষার্থীদের মধ্যেই এমন ঘটনা ঘটছে, উভয় যেই পক্ষের ঢাবি শিক্ষার্থীদের মধ্যেই কিন্তু এই মুহূর্তে এটি হয়েছে। এবং দেখছেন দুইজনকে আমরা দেখেছি যে দুইজনকে ধরে কিন্তু এই মুহূর্তে কিছুক্ষণ আগে শুরুর দিকে একজনকে মারা হয়েছে, পরবর্তীতে আরো একজনকে মারা হয়েছে, সেটা আমরা দেখেছি। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উত্তেজনা, চরম উত্তেজনা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চরম উত্তেজনা চলছে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আগমনকে কেন্দ্র করে শুরু হয়েছিল সেই উত্তেজনা, সেটি কিন্তু এখনো কিন্তু তৈরি যেটি হয়েছে সেটি এখনো কিন্তু চলছে ঢাবির ভিতরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যেই তারা বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যেই এমন ঘটনা ঘটেছে বলে আমরা এখন পর্যন্ত তাদের মাধ্যমে জেনেছি।
আমরা কি বসে থাকবো ভাই শেষ পর্যন্ত?
আচ্ছা, মূলত আপনারা কি দুই পক্ষে লাগা হয়েছে না ঢাবির শিক্ষার্থী?
না, আমরা সবাই ভাই ভাই, এখানে কোনো লাগালাগি হয় নাই। এটা হয়তো একটা ভুল বোঝাবুঝি হয়েছে। আর কমিটি সব সাধারণ শিক্ষার্থীরা এই কমিটিতে আসতে অনেক ইচ্ছুক, এজন্য হচ্ছে কে কোন পদ পাবে।
আচ্ছা, দাঁড়িয়ে একটু বলবেন, দাঁড়িয়ে একটু বললেন, দাঁড়িয়ে একটু বলবেন। মানে হঠাৎ করে আমরা দেখলাম যে আপনারা আনন্দ মিছিল করলেন, বের হলেন, হঠাৎ করে কি হলো আপনাদের মধ্যে?
হ্যাঁ, আনন্দ মিছিল। আমাদের মধ্যে কমিটি পাওয়ার জন্য অনেকের ইচ্ছা ছিল, এই ইচ্ছার কারণে হচ্ছে এই জায়গাতে এসে নিজের কমিটিতে অবস্থান না পেয়ে হচ্ছে মানে ক্ষোভ প্রকাশ করছে, এছাড়া আর কিছুই না। কিন্তু এই কমিটি এরকমই হবে, সবাইকে তো আমরা স্থান দিতে পারবো না নেতৃত্ব স্থানে, সেই কারণে এরকম।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা জানতে চাচ্ছি, হাতাহাতি একটা
না না, হাতাহাতি কোনো হাতাহাতি হয় নাই।
ভাই, আপনার তো নিজে আহত হয়েছেন, এই যে আপনার
না না, আমি কোনো আহত না। এই জায়গাতে
আপনাকে নিয়ে তো টানাটানি চলছিল, আমরা দেখছিলাম।
না না, আমি আপনারা বলি শুনেন, মধুতে আমাদের মানে অনেক অনেক স্টুডেন্ট সংখ্যা ছিল, ওখানে জায়গা কম, এই জন্য হচ্ছে চাপাচাপি হয়েছে, এখান থেকে একটু মানে আর
অনেক অনেক মানুষ ছিল।
আপনাদের একটু যদি পরিচয়টা দিতেন, আপনার কি
কিছুই না।
আপনার পরিচয়টা একটু দিবেন ভাইয়া?
একটু যদি জানাতেন আমাদেরকে পরিচয়টা একটু বলেন ভাইয়া।
আমরা
আপনার কমিটিতে কেউ আছেন কিনা বা
না না, ও আপনারা
কমিটিতে সেটা আমরা জানি না।
না না না, আমরা কমিটি এখনো পাবলিশ করা হয় নাই, আমরা জাস্ট কেন্দ্রীয় নেতৃত্ব স্থানের অবস্থানগুলো পাবলিশ করেছি, এছাড়া আর কিছু না।
একটু পরিচয়টা আমাদেরকে যদি আচ্ছা, আপনারা কোন কোন কলেজে?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
ঢাকা বিশ্ববিদ্যালয়।